ওপরের রুমটা এসেছি, তারা বাবু কী করছে তোমাদের দেখায়। আমি ওকে বললাম পড়তে বসতে, সামনে পরীক্ষা, 7টা দিন পর অ্যানুয়াল পরীক্ষা, ও বসে বসে তবলা প্র্যাকটিস করছে। নিচে দেখে আমি শব্দ শুনে ওপরে এলাম, দেখো কি করছে। যদিও আমাকে মাঝে মাঝে বলে জিজ্ঞাসা করে, আমাকে একবার বললো, আমি শুনতে পাইনি হয়তো। আমি তারপরে এসে যখন ওকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ রে তুই তবলা প্র্যাকটিস করছিস যে, পড়তে বসতে বললাম, বলছি একটু পড়াটা করবো, তার আগে একটু ভাবলাম প্র্যাকটিস করি। আসলে এখানে ওর বই খাতা তবলা হারমোনিয়াম সব নামানো থাকে। আর ওই দেখো নিচে তো ওর বাবা বসে বসে এই লেবু গাছটার ফুলগুলো ঝরে যাচ্ছে, আর লেবুগুলো ছোটো ছোটো ধরছে আর ঝরে যাচ্ছে, সেইগুলো একটু পরিচর্যা করছে। গাছ খুব ভালোবাসে ওর বাবা, গাছের ফল ধরিয়ে তারপর ছাড়ে, ফুল ফল, ফুলের থেকে আমার মনে হয় ফল গাছ বেশি পছন্দ করে। আমার বাড়িতে আগে না খুব ভালো ভালো ভেন্ডি শাক সব রকম বসাতো ওর বাবা, আর হয়েও ছিল। নতুন যখন বাড়িটা এখানে করে আসি, আজকে প্রায় 7-8 বছর হয়ে গেল আমরা বাড়িটা, 10 বছর তো হয়েই গেল, 7-8 বছর কি তারও বেশি, 10 বছর। তা প্রথম প্রথম দিকে খুব ভালো সবজি হতো জানো তো। আর এইগুলো কি বলো তো, এইগুলো বাবুকে শিশু দিবসের দিন মানে চিলড্রেন্স ডের দিন যেখানে যেখানে ক্লাস নিয়েছিল, তোমাদের বললাম না যে বাবু খুব আনন্দ আছে, উৎসাহতে আছে, ক্লাস নেবে সেই দিন, টিচাররা নেবেন না স্টুডেন্টরা নেবে, 9-এর ক্লাসের স্টুডেন্টরা সেই দিন নিয়েছিল। দিয়ে ক্লাস 5-এর ছোট্ট কাগজের মধ্যে ওরা নিজেদের খাতা ছিঁড়ে লিখতে শুরু করেছে। ওখানে বাবু ক্লাস নিতে গিয়েছিল, 3টে এরকম দিয়েছে তারা, এই হ্যাপি চিলড্রেন্স ডে দাদা বলে। তো এইগুলো স্মৃতি আমি বাবুকে বললাম এগুলো জমা করে রেখে দাও, তোমার প্রথম অভিজ্ঞতা ক্লাসে পড়ানো, ছোটো ছোটো ভাইদেরকে পড়িয়েছো। ও ক্লাস 2-এর একটা ক্লাস নিয়েছিল, 5-এর একটা, 6-এর দুটো, 7-এর দুটো। আমি জিজ্ঞাসা করলাম কী কী পড়িয়েছিস, বলছে ওই পড়া। বলছে জানো তো মা, ও 6-এর স্টুডেন্টগুলো খুব ভালো ভাইগুলো, কিচ্ছু ডিস্টার্ব করেনি, চুপচাপ বসেছিল, আমাদের কথা শুনছিল। আর বাকি 5 আর ক্লাস 2-এর ছেলেগুলো প্রচণ্ড পরিমাণে দুষ্টু ভাইগুলো, কথা বলেই যাচ্ছে, চিৎকার করেই যাচ্ছে, একবার করে বলছে। আর আমি জানো 25 জনকে তাদের খাতায় সাইন দিয়েছি, আমাদের কাছে সবাই ছুটে আসছিলো সাইন নেওয়ার জন্য, যে একটু করে সই করে দাও দাদা তোমাদের নাম দিয়ে। তা আমি বললাম তুই করেছিস? বললো হ্যাঁ। খুব ভালো লাগলো জানো, আমরা তিনজন মিলে একটা ক্লাসে গিয়েছিলাম, মানে ওদের গ্রুপ হয়েছিল, সেই গ্রুপে তিনজন চারজন মিলে যাচ্ছিলো। তারপরে আবার ম্যাডামদের সঙ্গে স্যারদের সঙ্গে ছবিও তুলেছে, সেইগুলো খুব ভালো লেগেছে ওর। আমি বললাম বাবু আর তো আর একটা বছর ওইখানে তোমার মাধ্যমিক, তারপরে ধরো এমনি অন্য লাইনে পড়াশোনা করলে তো আর ওই স্কুলটা যাওয়া থাকে না, ওই 9 পর্যন্তই রেগুলার স্কুল কন্টিনিউ করে, তারপর 10-এ ওঠার পর অত যাওয়ার প্রয়োজন হয় না, বাড়িতেই পড়াশোনা টেস্ট পরীক্ষা এইসব করতে করতেই চলে যায় মাধ্যমিক পরীক্ষা সামনে, তার জন্য স্কুল যেতে পারবে না। বললাম এইগুলোই তোমার জীবনে স্মৃতি হয়ে থাকবে, তাই এই দিনগুলো তুমি এনজয় করো। আর এগুলো তো পড়াশোনার মধ্যেই থাকা, আর এইগুলোতে ছোটোখাটো এই অ্যাক্টিভিটিগুলোতে আমি ওকে বলি তুমি মানে জয়েন করো। ওর আমার কাছে না জিজ্ঞাসা করে কোনো কিছুতে অ্যাক্টিভিটিতে জয়েন করে না। এই যেদিন নাম লেখাতে বলেছিল না সেদিন সবাই লিখিয়েছে, ও লেখায়নি। বাড়িতে এসে আমাকে ওর বাবাকে আগে জিজ্ঞাসা করছি, ওর বাবা বলছে হ্যাঁ রে খ্যাপা তুই তো নাম দিয়ে দিতে পারতিস। বলছে না, আমি ভাবলাম তোমাদেরকে জিজ্ঞাসা করি ঠিক হবে কি হবে না আমি বুঝতে পারছি না তো, আমরা কিছুই পড়াতে হবে না বাবা, সেদিন তোমরা শিশু দিবসে বাচ্চাগুলোকে তোমাদের সঙ্গে কাটানো, মানে ওদের মনটা যাতে খুব ভালো লাগে। টিচাররা এলে তো সেই কড়াভাবে পড়াবে, এ করবে, সেই নিয়ে ওদের দিনটা নষ্ট হয়ে যাবে। তাই তোমাদেরকে দিয়ে ওই ক্লাসটা করাই যাতে ওদের মনটা সেই দিনটা একটা স্পেশাল দিন হিসাবে, স্মৃতি হিসাবে থাকে এবং তোমাদেরও যেন থাকে। আমি ওকে এরকম বলছি যে জানিস তো আমার ranna banna muneতে একজন কমেন্ট করেছে, একটা দাদা, সে থার্ড ইয়ারে পড়ে কলেজে, সে আমাকে বলেছে নাকি যে তারাও চিলড্রেন্স ডে পালন করেছে সেই দিন। ও বলছে দাদাটা না, হ্যাঁ, তা তোরা তো নাইনে, তোরা বড়, তোরাও এনজয় করলি সেদিন ক্লাস নিয়ে, আবার দেখো ছোটো ছোটো ভাইগুলো তোরা এসেছিস বলে কত আনন্দ। বলছে হ্যাঁ, এক একটা ক্লাসে জানো তো মা খুব সবাই আনন্দ করছিল, খুব খুশি হয়েছিল। আমার কাছে অনেকজন এসে সাইন নিতে এলো, প্রত্যেকে আমরা সাইন করলাম, খাতা দেখলাম, ওদের রিভিশন ধরলাম, ওদেরকে ছবি আঁকতে দিলাম, ওদের পড়া ধরতে দিলাম। আমরা বা খুব এনজয় করেছি। বলছে হ্যাঁ সারাটা দিন সেদিন ফার্স্ট, মানে ওদের দুটো টিফিন হয় তো, ছোটো টিফিন আর বড় টিফিন, তা ছোটো টিফিনটা সেদিন হয়নি, মানে ওই ক্লাস নিতে নিতেই সব শেষ হয়ে গিয়েছিলো, টাইম পার হয়ে গিয়েছিলো। ছোটো ছোটো ভাইগুলোকে চক দাও, দাদা আমাদের একটু খাতায় সাইন করে দাও, দাদা দেখো তোমার জন্য এটা বানিয়েছি। আবার যেখানে যেখানে খেলতে যাই, ওই কেদাহাটি মাঠে বাবু খেলতে যায় ব্যাডমিন্টন, এই যে পরীক্ষার পরেই যাবে, ডিসেম্বরটা যায় শীতকালটা, আবার পরীক্ষার যখন পড়াশোনার একটু চাপটা কম থাকে সেদিন সেদিন যায়। তা ওইখানে যাবে, সেইখানে একটা ছেলে নাকি ফাইভে পড়ে, সে ওই ওদের ক্লাসটাই বাবু গেছে ক্লাস নিতে, দিয়ে চিনতে পেরেছে, বলছে দাদা ডিসেম্বরে যাবে তো? বলছে হ্যাঁ যাবো। বলছে হ্যাঁ আমিও কিন্তু ব্যাডমিন্টন নিয়ে যাবো, মানে ওই চিনতে পেরেছে, ওরও একটা আনন্দ। আমি বললাম, বাবু এই দিনগুলোর জন্যই স্যাররা তোমাদেরকে মানে বলেছে ক্লাস নিতে, ওই যে ওরাও খুব আনন্দ পেলো তোমাদেরকে, তোমরা এলে, ওরা সারাটা দিন আনন্দ করলো, এটাই হচ্ছে সব থেকে খুশির দিন। এই জন্যই চিলড্রেন্স ডে স্পেশাল তোমাদের টিচাররা তোমাদের উপর দায়িত্ব দিয়েছে। এইসবগুলো হলো আসলে এইসব অভিজ্ঞতাগুলো তো নতুন নতুন শিখছে, জানছে, তার জন্য ওর মনের মধ্যে একটা আনন্দটাই আলাদা। আর ওর মুখে হাসিটা দেখলে বড় আমার হাসি, নিজেরও খুব খুশি লাগে জানো তো। আসলে আমার ওর ছোটো থেকে ঠাকুমা দাদু বলে কাউকে তো পাইনি, কোনোদিন কাউকে পাইনি। শ্বশুর ঘর দিক থেকে আমার মানে ওর বাবার ঘরের দিক থেকে ওর বাবা আর মা ছাড়া কেউ নাই। এবার ও ছোটো মণি খুব, ছোটো মণির সঙ্গে খুব ভাবছিল। ও ছোটো মণি ওকে কী বলে ডাকতো জানো, মানে আমার ছোটো বোন নন্টি বলে ডাকতো। ও ছোটো মণির সঙ্গে খুব খুব ভাবছিল, মানে ওর ছোটো মণি প্রাণ ছিল যাকে বলে, মানে একসঙ্গে ওর মণির কাছে খাওয়া, মণির কাছে করা, ওর মণি খুব আসতো। তারপরে বিয়েটা হয়ে যায়, মনির সঙ্গে আর অতটা হয় না যোগাযোগ। কিন্তু আগে যখন আসতো না, যখন বাবু খুব ছোটো ছিল, ওর মনির কাছে মানুষ, ওর বমণি ছৌমণি এই হচ্ছে ওদের কাছে। কারণ ওর আসতো, ওর পিসি আসতো কিন্তু খুব কম, মানে ওর পিসিরা খুব কমই আসতো। কিন্তু আর ওর ঠাকুমা দাদু তো কেউই নেই, কাউকেই পায় না। আমি যেমন শ্বশুর শাশুড়ি পাইনি, বাবু যেমন ঠাকুমা দাদুও পায়নি কোনো দিন। তার জন্য ও ছোটো ছোটো এই মুহূর্তগুলোকে না খুব এনজয় করে। যখনই আমার বাবার বাড়ি গিয়েছিলাম সেই হরিনাম কীর্তনে, সেখানে গিয়ে ওই জিনিসগুলো কোনো দিন দেখেনি, প্রথমবার দেখলো, সেখানেও খুব আনন্দ পেয়েছিল জানো। মানে এই জন্য আমি চেষ্টাও করি বাবুকে এই সবগুলো জিনিসে আনন্দটা যাতে পায়, ওই খুশিটা যাতে পায়, সেইগুলোতে জয়েন করাতে। এই যেমন একবার গিয়েছিলাম বাবার বাড়িতে, পিকনিক করেছিলাম। আমরা যেমন গ্রামে ছোটোবেলায় পিকনিক করতাম ডিসেম্বরে, ওই সেই চাঁদা তুলে 10 টাকা, 15 টাকা, 20 টাকা চাঁদা তুলে মাংসের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত, সেই রকম পিকনিক করেছিলাম। এই করতে করতে দেখো আজকে অনেক কিছু রান্না করেছি। আজকে দুজনেই বাড়িতে, তাই করেছিলাম পুনকো শাক ভাজা আর ফুলকপি আলুর রসা, আর এদিকে করেছি হাঁসের ডিমের কালিয়া। দুটি হাঁসের ডিম নিয়ে এসেছে, আর একটি আনেনি। আমি খুব একটা বেশি হাঁসের ডিম পছন্দ করি না। দিয়ে ওর বাবা বললো, না আমি খাবো না। আমরা না তোমাকেই দেবো, আমি পছন্দ করি না, আমি একটা পোলট্রি ডিম নিয়ে নিচ্ছি, তোমাদের দুজনের জন্য দুটো হাঁসের ডিমের কালিয়া করে দিচ্ছি। ওই জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু বেসিক মশলা দিয়ে একটু কষে নিয়ে, আর ডিমগুলোকে একটু লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভেজে নিয়েছি, চিড়ে নিয়েছিলাম, ভেজে তুলে নিয়ে ওই মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা দিয়ে ধনে পাতা কুচোনো দিয়ে নামিয়ে নেবো, তাহলে ডিমের কষা হয়ে যাবে। আর এই রকম লাঞ্চের থালি অনেক দিন পর আমি যেন তো রেডি করছি। আজকে একটু হাতে সময় ছিল, দুজনাই বাড়িতে আছে, তাই মনের মতো মনের সুখেতে অনেক কিছু রান্না করেছি। শীতকালে তো সবজির কিছু অভাব নেই, দেখো পালং শাক পাবে তুমি, বিনস, গাজর, সিম, বেগুন, মূলো, কত কি পাবে। আর এখন আবার হাঁসের ডিমটা বেশ শীতকালে ভালোই লাগে, তাই হাঁসের ডিম দুটো নিয়ে এসেছে, আর তার সঙ্গে আমার একটা পোলট্রির ডিমও দিয়ে দিলাম। আজকে ডিমের রসা করব, ফুলকপি আলু তরকারি, এদিকে পালং শাকটা গাজর টাজর সব দিয়েছি, বিনস, গাজর, আলু, তারপরে হচ্ছে সিম ছিল মনে হয়, না সিমটা দিইনি, আর পালং শাকটা, আর এদিকে পুনকা শাক ভাজাও করেছি। ভাতটা আমি সবার শেষে চাপিয়েছি, সকালবেলা উঠে না ভাতের চালটা ভিজিয়ে দিয়েছিলাম। প্রেসার কুকারে একটা সিটি দিলেই ভাতটা খুব ঝরঝরে হয়, আর গরম গরম ছাড়া তো এই শীতকালের দিনে খাওয়া যাচ্ছে না। যেদিন ওরা স্কুল চলে যায় সেদিন তো সকাল করেই রান্না করে ফেলতে হয়। আজকে যেহেতু দুজনে বাড়িতে আছে, তার জন্য আমি একদম দুপুর 12টার পর রান্না বসিয়েছি। সব জোগাড় জান্তি করে নিয়েছিলাম, তারপর রান্নাটা বসিয়েছি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি, ডিমের রসাটা আমার হয়ে গেল। হাঁসের ডিমের এরকম কালিয়া বা রসা যেটাই বলো, আমি জানি না এটাকে কালিয়া বলে কিনা, কালিয়াটা আরেকটু মানে বেশ তেল ভাসবে সেরকম হয়, কিন্তু খুব বেশি তেলেতে না, এই রেগুলার রান্নাতে আমি ব্যবহার করি না। ভাজাভুজি মাঝে মাঝে করা হয়, কিন্তু এইরকম তরকারিতে আমি একটুখানি কম তেলেই চেষ্টা করি রান্নাটা করতে। তবে দেখতে খুব একটা খারাপ হয়নি বলো। এই দেখো আমার চলে তো হয়ে গেছে ডিমের কালিয়া, ফুলকপি আলুর রসা, পুনকা শাক ভাজা, তারপরে পালং শাকের ঘন্ট, একটু টমেটো বেঁচে গিয়েছিলো ওই তরকারিতে দেওয়ার পর সেই টমেটো দিয়ে অল্প একটু চাটনি করেছি, গরম গরম ভাতও রেডি করে নিয়েছি। চলো আজকের আমার দুপুরের লাঞ্চের মেনু এইগুলো আমি রান্না করলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন শেষ হয়ে গেছে সেটাও বুঝতে পারছি না। আসলে মাঝে মাঝে তোমাদের জন্য ক্যামেরাটা অন করে যখন আমি রান্না করি না, তখন খুব ভালো লাগে, মানে কখন কত কিছু রান্না করে ফেলি বুঝতেও পারি না, একবারে কন্টিনিউ চলে যায় তো ভালো লাগে। আর তোমাদের সঙ্গে এরকম শেয়ার করতে, গল্প করতে আমার খুব ভালো লাগে, গল্প করতে আমার প্রচণ্ড ভালো লাগে। এই দেখো লাঞ্চের থালিটা সাজিয়ে নিয়েছি, একটু তোমার লেবু কাঁচা লঙ্কা দিয়েছি, পুনকা শাক ভাজা, বাঁধাকপি বলছি তোমার এটা কি পালং শাকের ঘন্ট, গাজর টাজর দিয়ে করেছি, ডিমের কালিয়া, ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে টমেটোর চাটনি। আর ডিমের কালিয়াটা একটুখানি তোমার ইয়ে দিয়ে করেছি, হাঁসের ডিমের, বেশ ভালোই লাগে শীতকালের দিনে। চলো খাওয়া দাওয়াটা সবাই মিলে করে নিয়ে সাজিয়ে ফেলেছি।
এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে, বাবু যাবে টিউশনি। কিছুক্ষণ আগে একটা টিউশনি পড়ে এলো, দিয়ে ওর বাবার সঙ্গে এইগুলো কিনে নিয়ে এসেছে আসার পথে। আমি ওকে বলেছিলাম আজকে তুই, ও কদিন ধরেই বলছে মা আমি একটু কেক খাবো। আমি বললাম যে বাবা আজকে ঠিক আছে তোকে দু একদিনের মধ্যে বানিয়ে দেবো। তো আসার পর তোর বাবার সঙ্গে সুইস রোল আনতে গিয়েছিলো, সুইস রোলটা বলছে শেষ হয়ে গেছে। তখন এইরকম সেই রেডিমেড কোম্পানি যেগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে চলে এসেছে। তাই আমরা তাতে এটাই কর, আর পপকর্ন কিনে নিয়ে এসে আমরা, হ্যাঁ রে বাবা আমার কাছে তো ঘরে পপকর্ন আছে, যদি বলতে পারতিস বাটার পপকর্ন আমি প্রেসার কুকারে করে দিতাম, 10 টাকায় এইটুকু দিয়েছি, আমি কতগুলো করতাম, তাও ভেতরটা খুব নুন জানো তো। আমি একটা বললাম বাবুকে কেটে দিয়ে দেখি, আমি একটা খাই দেখি। তা আমাকে দেখো এই সুইস রোলগুলো নিয়ে এসেছে চকলেটি, বলছে মা তুমি খেয়ে দেখো তুমি এটা বানাতে পারবে। আমরা ঠিক আছে দিয়ে একটু টেস্ট করে দেখি। ও প্রত্যেকটা খাবার মাকেও দেবে বাবাকেও দেবে, তারপর নিজে খাবে। আমি তো ওর বাবা একটা সময় বললেন আমার এগুলো খাওয়া চলবে না, কিন্তু আমি একবার টেস্ট করি ভালো লাগে, তো বেশি খাই না, একটুখানি টেস্ট করি। ওকে বলি যে টেস্ট না করলে আমি পরবর্তীকালে ওই রেসিপিতে বাড়িতে ট্রাই করবো কী করে, সেই জন্য মাঝে মাঝে আমাকে দেয়, আবার মাঝে মাঝে আমি টেস্ট করি, আবার কখনো কখনো ভালো লাগছে না খাবো না নে। তো এই পপকর্ন একটা বললাম বাবু ছিঁড়ে দে তো। আর এই দেখো কিরম টিউশনি থেকে এলো তো আবার একটা যাবে তো, তার জন্য ড্রেসটা ছাড়িনি। আর যা ঠান্ডাটা পড়ে গেছে গো, বাঁকুড়ার দিকে ঠান্ডাটা যেমন তাড়াতাড়ি পড়ে আবার গরমটাও তাড়াতাড়ি পড়ে। আর গরমটাও যেমন খুব কঠিন থাকে শীতটাও তেমনি কঠিন থাকে, সহ্য করা বাঁকুড়া পুরুলিয়াতে না থাকা খুব মুশকিল। মানে এই শীত গরম কোনো মানে সিজনে তুমি ঠিকঠাক পাবে না। এইদিকে এদের দুজনে রেডি হয়ে আবার বেরিয়ে যাচ্ছে। তোমার আমি একটুখানি শুয়েছিলাম, আপনাদের তো যা তোরা রেডি হ, গেট খোল, গাড়ি বার কর, ততক্ষণ আমি যাচ্ছি। বললাম না রাত ও দুটো পর পর টিউশনি থাকে, এখন মোটামুটি 8:35 বাজছে, রাত্রি 8:35-এর সময় আবার একটা টিউশনি যাচ্ছে। সন্ধে একটা করে এসেছে, সন্ধে করে আসার পর ওই যে একটুখানি খাবার দাবার খেলে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এক একদিন ছোটোখাটো কিছু না কিছু বানিয়ে দিই, আবার কখনো কখনো এরকম কিছু নিয়ে আসে খেয়ে নেয়। মাঝে মাঝে প্যাকেটে খাবার দিই, একবারে দিই না বা একবারে মানে প্রতিদিন খাই সেই ব্যাপারটা না। চলো বাবু যাচ্ছে টিউশনি, এরপর রাত্রে খাবার করবো। রাত্রে সিম্পল একটা তরকারি কি ডাল করে দেবো রুটির সঙ্গে। আটা ফাটা সব মেখে রেখে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, বাবু টিউশনি গেছে, সেই সব আর ক্যামেরা অন করে দেখানো হয়নি। আর ঠান্ডাটাও পড়ে গেছে, ফিরবে যখন 10টা 10:30টার সময়। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। আজকের এই গল্প আমার সঙ্গে তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে like and subscribe. Bye bye, tata.